এক নজর লোকটারে দেখতে চাই। আপনাদেরকে এই মাহফিলে যদি আমি প্রশ্ন করি, লোকটারে যদি আল্লাহ দেখায় দেয়, লোকটার দাম বাড়বে না কমবে? সবাই বলেন, বাড়বে না কমবে? মানুষের আক্কল চিন্তা করেন। আমি এখন মাহফিলে কে জানি ভিডিও কল this, হ্যাঁ রে মানুষ রে, কি কমু মানুষের এখন, শুধু খাইতে দিলে হবে কন? পুরা ওয়াজের মনোযোগটা নষ্ট করে ফেলাইছে, দেখছেন? এই জন্য এই সমস্ত ডিভাইস টিভাইস যা আছে এগুলা মাঝে মাঝে ক্ষতির কারণ, ঠিক কিনা বলেন? মনোযোগ আছে তো আপনাদের? প্রশ্ন করতেছিলাম আপনাদের কাছে, যদি আল্লাহ লোকটারে দেখায় দেন, লোকটার দাম বাড়বে না কমবে? সবাই আওয়াজ করে বলেন, বাড়বে না কমবে? গুনাহ করছিল কত বছর? আল্লাহ বললেন, নবী মুসা শোনো তাহলে, আমি তো আমার গোলামকে তখন লজ্জা দিতে পারতাম। আমার গোলাম যখন আমার নাফরমানি করেছে, আমি তো তখন তারে লজ্জা দিইনি। আফদাহুহু ওয়া হুয়া ইউতিউনি, এখন কি আমি তারে লজ্জা দিব? আমার গোলাম যখন আমার কাছে তাওবা করে ফেলেছে, আপনি জীবনে অনেক গুনাহ করে ফেলেছেন, আল্লাহ কাউকে জানায় নাই, আজকে যদি মাফ চেয়ে নেন, হতে পারে সব গুনাহগুলা যিনি মাফ করে দিবেন তিনি কে? দুনিয়ার সবাই আপনার গুনাহগুলো লিখে রাখে, অপরাধগুলো ডায়েরির ভিতরে ডায়েরি মুক্ত হয়ে যায়। জেলখানা থেকে জামিনে আপনি বের হবেন ঠিকই, অপরাধগুলা সব নোট করা থাকে। একমাত্র আমার মালিক এমন যিনি ডেকে ডেকে গুনাহগুলা মাফ করে দেয়। আল্লাহর কাছে ক্ষমা চাইতে রাজি আছেন? বলেন তো, আমি একটা দুইটা তিনটা বলতে বলতে কয় নাম্বারে আসছিলাম? 4 নাম্বারে গিয়ে আপনাদেরকে বলছিলাম, আমার ভাইয়েরা, উম্মত বিপদে পড়ে যাবে, সেই মুহূর্তে নবীজি আল্লাহর কাছে বলবে, আল্লাহ তায়েফের ময়দানে রক্ত ঝরেছিল, জ্ঞান হারিয়ে ফেলেছিলাম। ও আমার আল্লাহ, সেই দিন তো আপনার কাছে বলি নাই তায়েফবাসীকে ধ্বংস করেন। আয় আল্লাহ, আমি যখন নামাজ পড়তেছিলাম ভুঁড়ি আমার ঘাড়ের উপরে চাপায় দিয়েছে। আল্লাহ, আমি তো ওই দিন বদদোয়া করি নাই, ক্ষুধায় কষ্ট পেয়েছি, একবারের জন্য মালিক আপনার কাছে বলি নাই। হেলমেট মাথার ভিতরে গেঁথে গিয়েছে। মালিক আমার কোনো অভিযোগ ছিল না। ইন্নী ইখতাবাতু দাওয়াতি শাফাআতান লিউম্মতি, শুধু আমার গুনাহগার উম্মত গুলাকে শাফাআত করার একটু আকুতি করি মালিক। ফাহিয়া নাইলাতুন ইনশাআল্লাহ। নবীজি বলেন, সেই দিন আমার উম্মত রেজাল্ট পেয়ে যাবে, একজন আর দুজন না, দলে দলে উম্মত কাতারে কাতারে আল্লাহর জান্নাতে চলে যাবে। জোরে কোন আল্লাহু আকবার। খুশি না বেজার? পরে নবীজি একটা কথা বলছেন, ছোট্ট একটা শর্ত। আপনারা সবাই কি বুঝতেছেন আমার কথা? আসলে আমি এত রাত্রে বয়ান করলে আমার নিজের জন্য কষ্ট হয়, শ্রোতারাও মনে একটু কষ্ট পায়। এখন হাসান আমার অত্যন্ত প্রিয় মানুষ, আমি কোনো মাহফিলই কোনো কমিটির লোককে আজ পর্যন্ত কোনো মাহফিলে কষ্ট দিতে পারিনি। কষ্ট কেমনে দিব কন? এই যে মাহফিলটা আপনারা সাজাইছেন, আমার কাম তো খালি ওয়াজ করে চলে যাওয়া। এই মাহফিলটা সাজাইতে গিয়ে শুধু টাকা লাগছে এমন না, শ্রম দেওয়া লাগছে, দুয়ারে দুয়ারে যাওয়া লাগছে, কত জায়গায় ঘুরতে হয়েছে এই মাহফিলটা করতে গিয়ে। এই সব এই যুবকগুলা করছে, এই জন্য এদেরকে আমি কষ্ট দিতে পারিনি। এরা যখন বলছে তখন আমি আসছি, কিন্তু অনেক আগে। এত রাত্রে আপনাদেরকে কষ্ট দিলে আপনারা হয়তো একটু আমার উপরে বেজার হইবেন, কিন্তু বেজার হইলেও আমি আমার কথাগুলো একটু বুঝাইয়া অল্প সময়ের ভিতরে যেতে চাই। আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ? তাহলে বলেন, আমাদের পরিচয়টা কি? আমরা নবীর উম্মত। আমাদের পরিচয়টা কি? আমরা muslim। আমরা কি? এই পৃথিবীতে muslim আছে কত?
135 কোটি। হ্যাঁ, এইটা কর। এই পৃথিবীতে একটু আর আরেকটু না, এই পৃথিবীতে মুসলমানদের সংখ্যা বর্তমান পরিসংখ্যান যদি করা হয়, 2023-এর পরিসংখ্যান মতে 190 কোটি থেকে এগিয়ে গেছে। জোরে করে আল্লাহু আকবার। তার মানে 200 কোটি। এই বিরাট সংখ্যাকে আমার রসুল দেখছে। অল্প কিছু সাহাবীদেরকে নিয়ে মক্কা ছেড়ে মদিনায় গেলেন। ক্ষুধার যন্ত্রণায় মদিনায় গিয়েও কষ্ট করলেন। একদিন, দুই দিন, তিন দিন না, দিনের পর দিন আল্লাহ নবী ক্ষুধায় কষ্ট করেছেন। আপনার কাছে মনে হবে কেন কষ্ট করলেন? এই শুধু আমার আপনার জন্য নবী কিছু চায় না, কারণ উম্মতের জন্য সেদিন নবীজি চাবে। সেজদা অবনত থাকবে নবীজি। আল্লাহ বলবেন ইরফা রাসাক, নবী আপনার মাথাটা উঠান। ইশফা তুশাফা, যাকে মনে চায় শাফাত করেন। সাল তুতাব, যাকে মনে চায় যা মনে চায় বলেন। চাওয়া মাত্র নবীজির আশা, যিনি পুরা করে দেবেন তিনি কে? উম্মতের জন্য সেদিন নবীজি চাবেন আল্লাহর কাছে। এই জন্য দুনিয়াতে তিনি চান নাই। অধিকাংশ লোক নিজেরা আমরা উম্মত মনে করি, চালাক মনে করি, আদৌ আমরা নবীজির উম্মত হতে পারি নাই, শুধু নামে নিজের উম্মত মনে করি, ঠিক কিনা বলে? এই কথাগুলো একটু কঠিন হবে, কিন্তু কান দিল মন সব লাগায় একটু শুনবেন। আমি লক্ষ্য করতেছি দুই তিনজন উঠতেছেন, মেহরবানি করে ভাই উঠা বসা করা যাবে না। উঠা বসা করলেই আমি মনে করি।